রাজনৈতিক কর্মসূচিকে দূরে রেখে শনিবার হোলি তথা বসন্ত উৎসবে মাতলেন ভারতীয় জনতা পার্টির 6 আগরতলা মণ্ডল কমিটির কর্মী সমর্থকরা। এদিন মণ্ডল কমিটির উদ্যোগে রাজধানী বিটি কলেজ মাঠে এই হোলি উৎসবের আয়োজন করা হয়। 6 আগরতলা মণ্ডল কমিটির উদ্যোগে এই প্রথমবার এই ধরনের উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ থেকে শুরু করে শক্তি কেন্দ্র এবং মণ্ডল কমিটির কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। একে অন্যকে বিভিন্ন রঙের আবির মেখে দেন। এদিন বিজেপি 6 আগরতলা মণ্ডল কমিটির সভাপতি তপন ভট্টাচার্য জানান, এই প্রথমবার এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই অনুষ্ঠানে কর্মী সমর্থকদের উপস্থিতি দেখে তিনি আপ্লুত। কর্মী সমর্থকদের ঐক্যের বন্ধনে আবদ্ধ রাখতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
আজকে 6 আগরতলা মণ্ডলের তরফ থেকে এই প্রথমবার মণ্ডলের উদ্যোগে একটা রং খেলার আমরা কর্মসূচি নিয়েছি। আজকে বসন্ত উৎসব, হোলি উৎসব, আমরা চাই যে এই বিষয়টা প্রত্যেককে নিয়ে, প্রত্যেকের সাথে নিয়ে আমরা এটা উৎসব করার এবং এইটার প্রচেষ্টা আমরা সফল। প্রচুর লোক আজকে 6 আগরতলা মণ্ডলের তরফ থেকে প্রত্যেকের ঘর থেকে দুজন তিনজন লোক আমরা এসেছি। তো আমরা খুব খুশি যে আমরা এই প্রথমবার একটা কর্মসূচি নিয়েছিলাম যে বসন্ত উৎসব 6 আগরতলা মণ্ডলের প্রত্যেককে নিয়ে বুথ স্তর থেকে শুরু করে মণ্ডল স্তর থেকে শুরু করে ওয়ার্ড, শক্তি কেন্দ্র থেকে সবাই এবং প্রত্যেকে আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন এবং আমি নিজে ব্যক্তিগতভাবে খুব খুশি বিষয়টা দেখে যে না, সবাই আজকে এখানে এসেছে।
কয়টা পর্যন্ত চলবে রং খেলা?
2টা 2:30 পর্যন্ত আমরা প্রোগ্রাম রাখবো, তারপর যার যার বাড়িতে আমরা সবাই চলে যাব।
প্রসঙ্গত উল্লেখ্য যে 6 আগরতলা মণ্ডল কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়ে সংগঠনকে নতুন উদ্যোগে সাজাতে শুরু করেছেন মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য। তার এই ধরনের সাংগঠনিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিজেপি নেতৃবৃন্দ। শনিবার বিটি কলেজ মাঠে আয়োজিত হোলি উৎসবে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, RE news.